আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো চলে আসলাম আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের বাংলা বিষয়ে, যেটা আমাদের দশই জুলাই দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হবে, সেটার অর্ধবার্ষিক বা ষান্মাসিক মূল্যায়নের সিলেবাস নিয়ে। এখানে সাধারণত পৃষ্ঠা এক থেকে একাত্তর পর্যন্ত থাকবে। তো এটা আমরা সবাই জানি যে কি সরকার বলেই দিয়েছে যে কি প্রশ্ন ফাঁস বা প্রশ্ন যদি বের হয় তাহলে এটার জন্য একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা এটা বলতে পারি না যে পরীক্ষার আগের রাতে প্রশ্ন আদৌ পাবা নাকি পাবা না, এটা বলা যাচ্ছে না। তো সেই জন্য আমরা অনলাইন এডুকেটরস এর পক্ষ থেকে চাচ্ছি তোমাদের পাশে যাতে সবসময় থাকি, সেই জন্য তোমাদেরকে অবশ্যই এই সকল বিষয়গুলোর উপর সাজেশন, নমুনা প্রশ্ন এবং যেভাবে সাহায্য করা যাক না কেন সেগুলো সবগুলো প্রদান করে যাব। যদি প্রশ্ন দেওয়া সম্ভব হয় সেটাও দেওয়া হবে, তবে প্রশ্ন যদি নাও হয় দেওয়া সম্ভব তবুও যাতে তোমাদের মনে করো যে কি এই সাজেশনস গুলো এবং নমুনা প্রশ্নগুলো পড়ে যাতে ঠিকমতো পরীক্ষা দিতে পারো সেটার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছ যে কি প্রশ্ন এক, যেটাতে এটা হচ্ছে একটা একক কাজ। তো এখানে বলছে কি যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত তোমার মনে হয় সেগুলো লেখো। তো উত্তরে আমরা লিখছি কি যে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য যেগুলো সেগুলো হচ্ছে কি ব্যক্তি বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা, গলার স্বরটা আমরা বলতে পারি যে উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা, ইতিবাচক অঙ্গভঙ্গি আমরা বলতে পারি যে হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বুঝে। চার লিখতে পারি আমরা অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া। পর পাঁচ বলতে পারি যে আমরা যে বিষয় আলোচনা হচ্ছে সে প্রসঙ্গের মধ্যে থেকে কথা আজকে এখানে বলা হবে, আসলে শুধু ব লিখে চলে আসছে, এটা একটা প্রিন্টিং মিস্টেক। যাই হোক, তো এরপরে যদি আমরা যাই চ, সেটা তো হচ্ছে কি তোমার যে বিষয় আলোচনা হচ্ছে সেই বিষয় অপর ব্যক্তির মতামত, অনুভূতি ও গুরুত্ব বোঝার চেষ্টা করা। সাত যেটা সেটা হবে যে কি তোমার আলোচনার ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখা। তারপরে পরেরটা হবে চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করা। এরপর হবে যে কি তোমার আচ্ছা এখানে ছ হবে, এটা আসলে খুব তাড়াহুড়ায় তোমাদের জন্য লিখতে যাওয়ার কারণে ছোটখাটো একটু ভুল হয়েছে, টাইপিং মিস্টেক আর কি, বাট বাকি সব ঠিক আছে, এটা তোমরা নির্ভুল। সো এর এটা হবে যে কি অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনা না তোলা। এরপর হবে যে কি লাস্টেরটা যেটা সেটা হবে সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা। তো এখন যদি আমরা প্রশ্ন দুইয়ের দিকে লক্ষ্য করি সেখানে আমরা দেখতে পারবো যে কি এটাও একটা একক কাজ হিসেবে তোমাদের পরীক্ষা আসতে পারে, যেটা হচ্ছে কি প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগের ক্ষেত্রে কোন কোন দিক বিবেচনায় রাখতে হয় বলে তুমি মনে করো। তো এটার উত্তর আমরা বলতে পারি যে কি প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগের ক্ষেত্রে কিছু দিক বিবেচনায় রাখতে হয়, যেমন নির্দিষ্ট কোনো বিষয় বা ঘটনা আলোচনার মূল বিষয়বস্তু তা প্রথমে বুঝতে পারা। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কি নির্দিষ্ট বিষয় বা ঘটনার প্রসঙ্গে প্রশ্ন করা। তিন নম্বরটা হচ্ছে নির্দিষ্ট বিষয় বা ঘটনাকে কেন্দ্র করে মতামত মতামত প্রদান করা। চার নম্বরটা হচ্ছে অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনা না তোলা। পাঁচ নম্বরটা হচ্ছে একই কথার পুনরাবৃত্তি না করা। আচ্ছা, এরপরে যেটা প্রশ্ন তিন, সেটা তোমাদের একক কাজ হিসেবেই আসতে পারে। সেটা হবে কি তোমার আহ তোমার কোন একটি ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা দাও। তো তোমরা যে কোনো জায়গায় ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা দিতে পারো। তো তোমাদের সুবিধার জন্য এটার উত্তর লিখে আমরাই লিখেছি। সো সেটা হচ্ছে কি তোমার আহসান মঞ্জিল পরিদর্শন। সো বাংলাদেশের স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে আহসান মঞ্জিল অন্যতম। এরপর হচ্ছে কি ইসলামপুরের কুমারটুলি নামে পরিচিত পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে বর্তমান ইসলামপুরে আহসান মঞ্জিল অবস্থিত। এটি ব্রিটিশ ভারতের উপাধিপ্রাপ্ত ঢাকার নবাব পরিবারের বাসভবন ও সদর কাচারি ছিল। নবাব পরিবারের স্থাপত্য বিজি স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমান জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে আহ কিছুদিন আগে পুরোনো ঢাকার জাদুঘরটি ঘুরে আসার সৌভাগ্য হয়েছিল আমার। বন্ধুরা কয়েকজন মিলে আমরা নির্ধারিত দিনে সেখানে উপস্থিত হয়েছিলাম। ঐতিহাসিক আহসান মঞ্জিলের পূর্ব পাশে যে ফটকটি উন্মুক্ত তার ডান পাশে টিকিট কাউন্টার অবস্থিত। সেখান থেকে আমরা টিকিট কেটে আহসান মঞ্জিলে প্রবেশ করেছিলাম। পরে জানতে পারলাম যে টিকিট কাউন্টার হিসাবে যেসব কক্ষ এখন আহ কাজে লাগানো হচ্ছে, আগে সেগুলো সৈনিকদের ব্যারাক ও গার্ড রুম ছিল। এই প্রাসাদটির ছাদের উপর সুন্দর একটি গম্বুজ রয়েছে। একসময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। মূল ভবনের বাইরে নান্দনিক প্রবেশদ্বার রয়েছে। একইভাবে উপরে ওঠা সিঁড়িগুলো সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি মনোরম খিলান আছে যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুটি অংশ আছে। বৈঠকখানা ও পাঠাগার আছে পূর্ব অংশে। পশ্চিম অংশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলায় আহ দরবার গৃহ ও ভোজন কক্ষ রয়েছে। বর্তমানে আহসান মঞ্জিলের মূল প্রাসাদটি গ্যালারি আকারে সাজানো হয়েছে। এখানে মোট তেইশটি গ্যালারি রয়েছে। এসব গ্যালারিতে নানা রকম তথ্য পড়েছে। এখানে নবাব হবে আসলে, এটা বাদ। সো নবাবদের ব্যবহৃত জিনিসপত্র, নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ, সেই যুগে বিভিন্ন অলংকার ও অস্ত্র শস্ত্র ঠাঁই পেয়েছে। স্যার আহসানুল্লাহ জুবিলি মেমোরিয়াল হাসপাতালে ব্যবহৃত অত্যাধুনিক অত্যাধুনিক কিছু সরঞ্জাম এবং খাতাপত্র এখানে দেখতে পেলাম। সেখানকার একটি কক্ষ মুসলিম লীগ কক্ষ নামে পরিচিত। এই কক্ষ নবাবদের দরবার হলো হল হিসেবে ব্যবহৃত হতো। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠাকালে শাহবাগের সম্মেলনে আগত পূর্ব ভারতীয় সর্বভারতীয় মুসলিম লীগ নেতৃবৃন্দের একটি বড় তৈলচিত্র তৈলচিত্র ওই গ্যালারিতে আছে। সেখানকার বিলিয়ার্ড কক্ষে হবে এখানে একটা ছোটখাটো একটা টাইপিং মিস্টেক। উনিশশো চার সালে তোলা আলোকচিত্র অনুযায়ী billiard table, lighting fittings, sofa ইত্যাদি সাজানো রয়েছে। সিন্দুক কক্ষ ঢাকার নবাবদের কোষাগার হিসেবে ব্যবহৃত হতো। এই কক্ষে চুরানব্বইটি লকার বিশিষ্ট বৃহদাকার লোহার সিন্দুক দেখতে পেলাম। এছাড়াও সেখানকার বড় কাঠের আলমারি, তারপরে হচ্ছে যে কি তোমার মাঝারি ও ছোট কয়েকটি সিন্দুক, লোহার গ্রিল ও দরজার পাল্লা রয়েছে। ঢাকার নবাব পরিবারের সুনামধন্য ব্যক্তিদের পরিচিতি ও বংশ তালিকা এবং নবাবদের কাশ্মীরবাসী আদি পুরুষ থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত বংশ তালিকা, ইংরেজিতে লেখা আহসান উল্লাহর ডায়েরি ও উর্দুতে জমিপত্তন দেওয়ার দলিল নবাব পরিচিতি কক্ষে দেওয়া আছে। পরে হচ্ছে কি তোমার খ্যাতনামা দেশ বরেণ্য রাজনীতিবিদ, সমাজসেবক, ভূস্বামী, বুদ্ধিজীবী, সমাজ সংস্কারক, কবি, সাহিত্যিক ও অন্যান্য তৈলচিত্র রয়েছে একটি কক্ষে। এছাড়াও সেখানে হিন্দুস্তানি কক্ষ, লাইব্রেরি কক্ষ, পর হচ্ছে যে কি বিভিন্ন পাশা খেলার কক্ষ, আরো বিভিন্ন কাজে ব্যবহৃত অনেক কক্ষ রয়েছে। যাই হোক, আহসান মঞ্জিল পরিদর্শনের অভিজ্ঞতা ছিল বেশ আনন্দের। সো এটা হচ্ছে তোমাদের একটু প্রশ্নটা হয়তো তোমাদের বড় লাগতে পারে, বাট এই প্রশ্নটা তোমাদের মূলত প্রশ্ন তিন একক কাজ, যেটা ভ্রমণের অভিজ্ঞতার জন্য লিখলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা ফুল নাম্বার পাবা। তো এইগুলো হচ্ছে মূলত একক কাজের কি রকম প্রশ্ন আসলে আসতে পারে সেটার কিছু নমুনা প্রশ্ন দেখালাম। এর পরবর্তী ভিডিওতে আমরা জোড়ায় কাজগুলো কিভাবে আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখা হবে খুব শীঘ্রই। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল নোটিফিকেশন অন করে রাখবা, যাতে করে জোড়ায় কাজ যেগুলো সেগুলো প্রশ্ন দিলে সবার আগে তুমি পেতে পারো। এবং সেই সাথে বন্ধুদের সাথে শেয়ার করবা এবং লাইক দিয়ে জানাবা কমেন্টে যে তোমার এই ভিডিওটা কেমন লেগেছে। আর কোনো ধরনের প্রশ্ন বা সাহায্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো অনলাইন এডুকেটরসের পক্ষ থেকে তোমাদের যাতে সবসময় সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম।